আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুগণ আমার, আজকে আমরা আলোচনা করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে, সেটা হলো আল্লাহ তাআলার ব্যাপারে লিলাখেলা শব্দ ব্যবহার করা কি উচিত হবে? আমরা অনেকে দেখে থাকি ইদানিং বেশি দেখা যাইতেছে, মানে কোথাও কোনো জায়গায় কোনো আশ্চর্যজনক কিছু হলে আমরা এটা বলা শুরু করে দিই যে কি আল্লাহর লিলাখেলা, আল্লাহর লিলাখেলা দেখছো, খোদার লিলাখেলা দেখছো। তো আমরা জানি ইসলামে আল্লাহর শান, মর্যাদা এবং মহিমা অনেক উঁচু। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেন আয়াতুল কুরসির মধ্যে যে প্রথমেই আল্লাহ বলেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। অর্থাৎ এটা যদি ব্যাখ্যা করা যায় আল্লাহ তাআলার তুলনা নেই, আল্লাহ তাআলার কোনো তুলনা নেই এবং তার শান ও মহিমা একদম সীমাহীন। কিন্তু আজকাল আমরা মাঝে মাঝে এমন শব্দ শুনি যেমন লিলাখেলা, আর যেটাকে আমরা ব্যবহার করে থাকি আল্লাহ বা ইসলামের সাথে সম্পৃক্ত কোনো কাজকে হাস্যরস্য বা মজা করে উপস্থাপন করাতে। এটা আসলে একদম উচিত না, কেননা আল্লাহর ব্যাপারে কোনো ধরনের অবহেলা বা খেলা করা ইসলামের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুতর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহর শানে কোনো ধরনের অবমাননা করবে তার জন্য শাস্তি অপেক্ষা করছে। আর দেখেন, আল্লাহর ব্যাপারে এমন কোনো শব্দ বা আচরণ আমাদের দ্বারা কখনোই আশা করা উচিত নয় যা তার সম্মানকে খর্ব করে বা তাকে হালকা করে প্রকাশ করে। ইসলামে আল্লাহর প্রতি শ্রদ্ধা, সম্মান এবং সততা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে আবার বলে থাকতে পারবেন যে লিলাখেলা শব্দের অর্থর দিক দিয়ে দেখতে চাইবেন। আসলে দেখেন, নবী ইসলামের যুগে একবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ নবী ইসলামকে কি বলতেন? বলতেন তে রাইনা বলে ডাকতেন, রাইনা বলে সম্বোধন করতেন। দেখেন, রাইনা শব্দের অর্থ ঠিক আছে, আমাদেরকে একটু দৃষ্টি করুন, আমাদেরকে একটু দৃষ্টি দিন, আমাদেরকে একটু তাকান বা এরকম একটা, হ্যাঁ, যাই হোক। কিন্তু আরবে অন্য যারা মুসলমান ছিল না, তারা এই রাইনা শব্দ দ্বারা আসলে রাখালকে উদ্দেশ্য করতো, রাখালকে রাইনা বলে ডাকতো। তো যখন সাহাবায়ে কেরামগণ নবী ইসলামকে রাইনা বলে সম্বোধন করতো, তখন কাফেরগণ ও মুসলিমগণ হাসাহাসি করতো যে দেখো রাখাল ডাকতেছে, রাখাল ডাকতেছে, তো এইসব ঠাট্টা করতো, অথচ অর্থ কিন্তু দুদিকেই আছে। তো তখন আল্লাহ তাআলা কোরআন মাজিদে একটা আয়াত নাযিল করেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। নবী ইসলামকে সাহাবায়ে কেরামকে আল্লাহ তাআলা শিক্ষা দিলেন নবী ইসলামের মাধ্যমে যে তোমরা নবী ইসলামকে কি বলে রেখো না, রাইনা বলে রেখো না, বরং বলো যে উনজুরনা, এটা বলে রাখো। দেখেন, শব্দ দুইটা সামঞ্জস্য, একটা শব্দের মধ্যে অর্থ দুইটা থাকার পরেও মানে যাতে সন্দেহ না হয় বা অন্য কোনো ব্যক্তি এটাকে নিয়ে উপহাস না করতে পারে, এটা খেয়াল রাখা আমাদের জন্য খুবই উচিত। তো সেই দিক থেকে লিলাখেলা শব্দটা আল্লাহর ব্যাপারে আসলে না বলাই অনেক ভালো, বললে আল্লাহ মাফ করে যদি গুনাহ হয়ে যায়। যাই হোক, যারা এতদিন না জেনে না বুঝে বলেছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তোবা করার তৌফিক দান করে, আমরা যেন আল্লাহর কাছে তোবা করি আর ফিরে আসি, আর যেন এরকম আল্লাহর ব্যাপারে লিলাখেলা শব্দ ব্যবহার না করি।
আমাদের উচিত আল্লাহর ব্যাপারে সবসময় সর্বোচ্চ শ্রদ্ধা এবং আন্তরিকতা প্রদর্শন করা। আমরা যে কোনোভাবেই আল্লাহর শান অবমাননা না করি এবং তার মহিমা ও আদেশের প্রতি পূর্ণ আস্থা রাখি। আল্লাহ তাআলা আমাদের সঠিক পথ দেখান, এই আশা নিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর শুকরিয়া সবাইকে, জাযাকাল্লাহ। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।